আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বাইন্যান্স ওয়েব থ্রির ভিতরে নতুন একটা ইভেন্ট আসছে, তো এটা অবশ্যই ভালো হবে, কারণ মাত্র দুই লক্ষ মানুষকে তারা উইন করবে, ফার্স্ট দুই লাখ মানুষকে, ঠিক আছে। তো এখন তো একটা ইভেন্ট আসলে দেখা যায় যে অনেক মানুষ জয়েন করে, তো এখানে অনেক মানুষ জয়েন করেও কাজ হবে না, প্রথম দুই লক্ষ মানুষকে দিবে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের এখানে কাজ করতে হলে কিছু বিএনবি লাগবে। তো আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জারের ভিতরে স্পটে কিছু বিএনবি বানিয়ে রাখবেন, সাত থেকে আট ডলার এরকম। এরপরে ওয়েব থ্রিতে ক্লিক করবেন। ওয়েব থ্রিতে ক্লিক করে নিচে দেখবেন অ্যাসিস্ট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপরে এখানে রিসিভ অপশন আছে। তবে এটা আমি এটা সকলেই পারেন, তারপর হালকা একটু দেখাই, নতুন মানে নতুন যারা তাদের উপকার হবে। তো এখানে দেখেন রিসিভে ক্লিক করে এখানে উপরটা যেটা আছে by receive token from Binance exchange, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর এখানে বিএনবি লিখবেন, বিএনবি, এখানে নিচে গোতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এরপরে বিপ টোয়েন্টি অ্যাড্রেসে, ঠিক আছে, কন্টিনিউ করে আমি নিব না, আমার অলরেডি এখানে বিএনবি আছে। দেখেন আমার কিন্তু এখানে সরি আমার কিন্তু এখানে আট ডলারের প্লাস বিএনবি আছে, ঠিক আছে। তো এটা হয়ে যাবে। তো যাই হোক, এখন বিএনবি আনার পরে এরপর আপনারা কাজটি কীভাবে করবেন। যাই হোক, দেখেন এখানে এই সেই ইভেন্টটি, তো এখানে এই কাজটা কিন্তু দুইটা ধাপে আছে, ঠিক আছে। তো আপনারা, আমি আগে একবার জয়েন করছিলাম, তো তো জয়েন করার পরে যদি কাজ করা বাদ থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখেন এই যে একবার মানে জয়েন ক্যাম্পেইন করছিলাম, এখানে চলে আসছে। তো এখানে ভিজিটে ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো পূরণ করবেন, এগুলো একদম সহজ। আপনাদের টুইটারে ফলো করবেন, ঠিক আছে। যেমন এখানে আছে ফলো এক্স, ফলো আর একটা টুইটারে ফলো করবেন, বাইন্যান্স ওয়েব থ্রি টুইটারে ফলো করবেন, এরপরে রিপোস্ট করবেন। এগুলো আপনারা সকলেই পারেন, এগুলো আমি দেখাবো না। আমি হচ্ছে লাস্টের যে ইভেন্টটি আছে এটা একটু মানে কঠিন, এটা একটু দেখাবো, ঠিক আছে। আচ্ছা, দেখেন এখানে আমি সবগুলো কমপ্লিট করছি। তো এখন হচ্ছে লাস্টে যেটা বাদ আছে এটা হচ্ছে আমি অন্য জায়গা থেকে করব, ঠিক আছে। অর্থাৎ বাইরে যে আরেকটা মানে ভিজিট করা বাদ আছে, জয়েন করা বাদ আছে। আপনারা যারা প্রথমে জয়েন করবেন তখন আপনাদের কিন্তু এই অপশনটি দুইটা থাকবে, ঠিক আছে, এরকম আরেকটা থাকবে এখানে। তো আমি একবার জয়েন করছিলাম বিধায় আমার এখানে মানে ভিতরে চলে আসছিল, যার কারণে আমি ওটা ভিতর থেকে কাজ করে আসলাম, ঠিক আছে। এরপর আপনারা কি করবেন, যেটা বাইরে আরেকটা ধাপ আছে সেখানে কাজ করবেন। আচ্ছা, এখানে সকল কিছু টাস্ক পূরণ করবেন, টুইটার ফলো করবেন, ব্যাগে এসে আপনারা ভেরিফাই দিবেন এখানে। এরপরে লাস্টেরটা কীভাবে করবেন, এখানে হচ্ছে আপনার কমপ্লিট now click করবেন, নিচে কমপ্লিট now click করবেন, এখানে কমপ্লিট নাও দিবেন।
আচ্ছা, এখানে ভেরিফাই হতে থাকবে, ঠিক আছে, একটু অপেক্ষা করবেন। আচ্ছা, ভেরিফাই হয়ে গেলে এখানে আপনারা ওয়ালেটে কানেক্ট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করা একটু টাফ হয়, একটু কঠিন হয়, ঠিক আছে, মানে কানেক্ট হতে চায় না, একটু আপনারা বারবার ট্রাই করবেন, হয়ে যাবে, ঠিক আছে। এখানে গেট ওয়ালেটে ক্লিক করবেন, দেখেন এখানে নট লেখা আছে, ঠিক আছে। তো বারবার ট্রাই করবেন। আচ্ছা, দেখেন আমার এখানে ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। তো আপনারা কয়েকবার ট্রাই করার পরে হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর এখানে দেখেন এখানে গেট টোকেন্স একটা অপশন আছে, হালকা নিচে আসবেন, এখানে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে হালকা একটু নিচের দিকে আসবেন, এখানে আবার আবারও ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। আচ্ছা, একটু ওয়েট করবেন, এখানে ভেরিফাই হচ্ছে এটা। এরপরে এখানে কানেক্ট করবেন, এখানে বাইন্যান্স কানেক্ট ওয়ালেট কানেক্ট করবেন। আচ্ছা, কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, ভেরিফাই হচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে ক্লেম টোকেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে তিরিশ সেকেন্ড একটু অপেক্ষা করবেন। আচ্ছা, এখন হচ্ছে এখান থেকে হালকা করে একটু ব্যাকে আসবেন, ঠিক আছে। আচ্ছা, দেখেন আমার এখানে স্টেপ ওয়ান যেটা সেটা এখন ডান হয়ে গেছে, এরপর টু আছে, এরপরে স্টেপ থ্রি আছে, ঠিক আছে। তো স্টেপ টু হচ্ছে এখানে মানে একটু ভিডিও দেখতে হবে, তিরিশ সেকেন্ডের ভিডিও, এটা ওপেন করে দিবেন। আচ্ছা, তিরিশ সেকেন্ড হয়ে গেলে এখানে ক্রস চিহ্ন কেটে দিবেন। দেখেন স্টেপ টু কিন্তু আমার ডান হয়ে গেছে, ঠিক আছে। এই যে এরপর বাদ থাকলে হচ্ছে স্টেপ থ্রি, এখানে কিছু অ্যান্সার দিতে হবে, অ্যান্সারটা আর কি দিবেন, উপরের ডাই সিলেক্ট করবেন, ঠিক আছে, সরি উপরের ডাই সিলেক্ট করে দিবেন, এখানে দেখেন হয়ে যাবে। এরপরে নিচে আসবেন, দেখেন এখানে ক্লাইম বেস লেখা আছে, এখানে ক্লাইম করবেন, একটু অপেক্ষা করবেন। এখানে কিছু মানে আপনি যে বিএনবি নিয়ে আসছেন সেটা কিন্তু এখানে কাটবে না, মাত্র বিশ সেন্ট ফি কাটতে পারে। এখানে কনফার্ম দিয়ে দিবেন। আচ্ছা, ফোনের যে প্যাটার্ন সেটা দিয়ে দিবেন, অথবা ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিয়ে দিবেন। ডান, দেখেন আমার কিন্তু হয়ে গেছে। তো এখন এখানে একটু মানে পজিটিভ বিষয় হচ্ছে এটা যে এখানে মাত্র দুই লক্ষ মানুষকে তারা দিবে, দুই লাখের পরে দুই লাখের বেশি মানে কম মানুষকে তারা দিবে। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে। এরপর ব্যাগে এসে এখানে কমপ্লিট দিবেন, কমপ্লিট না দিয়ে এখানে ভেরিফাই দিবেন। দেখেন ওকে হয়ে গেছে, ঠিক আছে। সকল টাস্ক কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। তো এখানে দেখেন আমি যদি এখানে ক্লিক করি, নিচে এখানে ক্লিক করি, আচ্ছা দেখেন এখানে ক্লিক করলে এখানে তারা বলে দিচ্ছে যে মাত্র আর একক দশ শতক হাজার লক্ষ এক লক্ষ আশি হাজার এরকম মানুষকে পরে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। মানে অলরেডি অনেক মানুষ জয়েন করছে, এখানে দুই লক্ষ মানুষের মতো ছিল। এখানে একটা টোকেন দিবে, আইপি টোকেন, যে টোকেনের ভ্যালু কেমন এটা পরে জানা যাবে, যেহেতু তারা লিমিটেড মানে মানুষকে তারা দিবে, আশা করি ভালো হবে, ঠিক আছে। তো এখন দেখাই আমি এখানে আট ডলার চৌরাশি সেন্ট এই নিয়ে আসছিলাম, বিএনবি নিয়ে আসছিলাম। বিএনবির দাম একটু বাড়ছে বিদায় আমার এখানে লসের হয় না, একটু আরও মানে ফিটি কিছু কাটে নাই, শুধু এখানে দেখাইতে হবে, ঠিক আছে। তো এখানে কোনো খরচ নাই, যদি বিনা খরচে যদি আপনারা যদি চার পাঁচ ডলার ইনকাম করতে পারেন তাহলে কিন্তু ভালো, এটাই কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আর যদি বেশি আসে তাহলে তো ভালো। তো আপনারা আমাদের চ্যানেলে মানে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখেন একটি কাজ আমরা মানে বিশেষ করে মেগাটপের যে কাজটি, যাদের কাছে নতুন, যারা নতুন আসছে তাদের মানে এমনকি বাইন্যান্স অ্যাকাউন্টও ছিল না, তাদের কাছে ডলার তো থাকা দূরের কথা, তো তাদেরকেও আমরা কাজ করে দিছি শেয়ারের মাধ্যমে, যে আমাদের খরচে আমরা আমাদের মানে আমার সাথে আমার খরচে পঞ্চাশ পার্সেন্ট শেয়ারে সঠিক নিয়মে কাজ করছেন, মানে তারা ফ্রিতে, তারা বাইন্যান্সও ছিল না এরকম, অথবা ডলার ছিল না, ঠিক আছে, তাদেরকে আমার ডলার দিয়ে আমি কাজ করে দিছি। তো এইভাবে আপনারা আমাদের চ্যানেলে জয়েন থাকবেন, হালকা পাতলা ফ্রিটি থাকলে আমরা দিয়ে দিব এবং সকল কাজের ভিডিও সবার আগে দিব ইনশাল্লাহ। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।